অবশেষে আমিও একটা ড্রোন নিয়ে আসাইলাম ঢাকা থেকে। আর ড্রোনটা কিন্তু দেখতে অনেক সুন্দর ছিল এবং অনেক ভালো ছিল, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, আমি তানভীর, Tanvir Creation থেকে চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর আজকের গন্তব্য সুন্দরবন কুরিয়ার সার্ভিস শাপলা চত্বরে। তো আজকে এজন্য চলে আসছি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে এবং সাথে আছে তরঙ্গ। তো ভিতরে গিয়ে এই কন্ডিশন রুমে চলে গেলাম। কন্ডিশন রুমে চলে গেলাম কারণ আজকে আমার জন্য একটা ঢাকা থেকে পার্সেল আসছে ড্রোন জোন থেকে। ড্রোন জোন থেকে একটা ড্রোন অর্ডার করছিলাম, সেটা চলে আসছে। এজন্য সেটা নিতেই আমি চলে আসছি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। এবং এসে এখান থেকে ড্রোনটা বের করে নিলাম এবং আমি একটু চেক করে নিচ্ছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমি এই ড্রোনের কোনো সেটিংস কিভাবে কি করতে হয়, চালু কেমনে করতে হয় কিছুই জানি না। তো এজন্যই আমি এমনিতেই শুধু দেখে নিলাম যে যেটা যেটা দিতে চেয়েছিল সেগুলো দিছে কি না, দেখে নিয়েই আমি চলে যাব হচ্ছে বাসার দিকে। তো এই জন্য আমি একটু ভালো করে চেক করে নিলাম এবং দেখলাম যা তারা যা বলেছে সব কিছুই দিয়েছে। এবং ড্রোনটা নিয়ে আমি বেরিয়ে পড়লাম বাসার উদ্দেশ্যে। এবং বেরিয়েই মামাকে স্লিপটা দিয়ে আমি আর তরঙ্গ বের হয়ে গেলাম। এখন তরঙ্গ চলে যাবে, এজন্য তরঙ্গের বাসা যেহেতু সাপ্লাই, তাকে বিদায় দিয়ে দিলাম। বিদায় দিয়ে আমি যাব হচ্ছে সুপার মার্কেটে, সুপার মার্কেটে বাঁধনের ওখানে। তো এজন্য আমি একটা টেসলাতে উঠে পড়লাম, গরিবের টেসলা, উঠে সুন্দর করে চলে আসলাম সুপার মার্কেটে। সুপার মার্কেটে এসে বাঁধনের দোকানে এসে বাঁধনকে দেখাইলাম এবং সে একটু দেখতেছিল কিভাবে কি করা যায়। যাই হোক, তাও আমরা পারি নাই, কারণ আমি এগুলো জানি না। আর ড্রোনটা কিন্তু আমার না, ড্রোনটা হচ্ছে আমার ভাগনার, সে অর্ডার করছিল শেখার জন্য, খুব অল্প টাকার একটা ড্রোন। যাই হোক, ড্রোনটা ওই টাকা হিসেবে ভালোই ছিল। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সামনের ভিডিওতে আমি ড্রোনের ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। এই ড্রোনটা দেখি কত উপরে যায় এবং কী করা যায় সব কিছু নিয়ে ভিডিও আসবে। আসসালামু আলাইকুম।